হ্যালো সবাই কেমন আছেন? তো আজকে ছবিতে দেখতে পাচ্ছেন ওনারই বাড়ির কাজের একটা ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। তো আশা করি ওই কাজের অনেক ভিডিও ছিল, তো ওইগুলো আসলে নাই। যাই হোক, আমার আগের পেজটা ফেক হয়ে গেছে, তো যার ফলে ওই ভিডিওগুলো দিতে পারি নাই।
তো যতটুক সম্ভব ভালো করার চেষ্টা করেছি, কিন্তু কিছু কিছু কাজ দেখলে আসলে কি বলবো, নিজের কাছেই খারাপ লাগে। কারণ এই যে কাজটা করা হয়েছে, ওরা গাঁথনি করে দিছে, তো আমাদের যেই পাইপটা ছিল ওই পাইপটা দেখছে হয়তোবা, তবে ওইগুলা খেয়াল না করেই ওরা গাঁথনি কমপ্লিট করে ফেলছে। তো এই কাজটা করার জন্য পুরো এক ঘন্টা সময় বেশি লাগছে, কারণ হচ্ছে ইটগুলো ভাঙতে হয়েছে, ছাদ কাটতে হয়েছে, আবার ভাঙতে হয়েছে, যার ফলে আমার এতটা মানে নিজের কাছে রাগ উঠতেছিল। কারণ এই এতটুক সিম্পল একটা কাজ করতে যদি একটা ঘন্টা আমার যায়, তো কি বলবো, এক ঘন্টায় আসলে একটা পুরো রুম পুছায় কমপ্লিট করা যায়। আর সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে টপ ফ্লোর হওয়ার কারণে আসলে ইটটা যখন ভাঙতে গেছি তখন বাড়ি দেওয়ার সময় নিচে পড়ছে, যার ফলে একটা যদি ছোট একটা শুকরিও যদি পড়ে না, তো থেকে চিল্লা পাল্লা শুরু করে। তো রাজমিস্ত্রি ভাইদের উদ্দেশ্যে বলবো, ভাই আপনারা যখন কাজ করেন তো এইগুলো আসলে একটু খেয়াল করে করলে না আপনাদেরও সুবিধা হয়, আমাদেরও সুবিধা হয়। এতে কারোর কিছু কিন্তু হয় নাই, আমার শ্রম গেছে, বাড়ির মালিকের টাকা গেছে, আবার আপনারও শ্রম যাবে, এটাই স্বাভাবিক। তো একটু কাজটা যদি সাবধানতা অবলম্বন করে করতেন তো এমনটা হয়তোবা হইতো না। আমার এই বাড়িটার প্রতি মায়া জন্মায় গেছে আসলে, কি বলবো, অনেকদিন কাজ করছি, তো ওইগুলোর ভিডিও আসলে নাই, কারণ আমার একটা মেমোরি ছিল, ওই মেমোরিতে অনেকগুলো ভিডিও কমপ্লিট করে রাখছিলাম, ভিডিও এডিটিং এবং ভিডিও এডিটিং ছাড়া এই বাড়িরই। যখন চারতলা কমপ্লিট হয়েছিল এরপর থেকে আমি কাজে জড়িত ছিলাম। এরপরে ছাদে পাইপ দেওয়া, তার টানা, কাটিং, ফিটিং সব কিছুতেই জড়িত ছিলাম। তো কি আর করা, এবার হয়তোবা আর কাজ করা হবে না, কারণ হচ্ছে আমি কিছুদিনের মধ্যে ইন্ডিয়া চলে যাব একজন রোগীর ট্রিটমেন্ট করানোর জন্য। তো কি আর করা, লাস্ট দিন তো ঘুরে ঘুরে একটু ছবি উঠাইতেছিলাম, যেদিকে যাইতেছিলাম শুধু আমার স্মৃতিগুলো মনে পড়তেছিল যে এই জায়গায় এই কাজ করছি, ওই জায়গায় ওই কাজ করছি, এই জায়গায় কাজ করতে যায় বাধা সৃষ্টি হয়েছে, তো ওইগুলাই পার হয়ে আসছি, এইগুলাই মনে পড়তেছিল। তো আমার লাস্ট দিনটা একটু স্বস্তি পেলাম এই জন্যেই, কারণ আমি যে বিল্ডিংটায় কাজ করতেছিলাম ওই বিল্ডিংয়ের লাস্ট যে ছাদটা হবে ওইটা আজকেই ডেট, মানে আজকেই কাজ করতে হবে। তো ওই কাজটা করার জন্য আমি আসলে রেডি ছিলাম না, কারণ আমরা আসছিলাম অন্য কাজে। তো এইখানে অল্প একটু কাজ ছিল, সেটা হচ্ছে লিফটের উপরে যে মেশিনটা বসবে সেইটার উপরে যে ছাদটা আছে ওইটারই আজকে একটু অল্প একটু জায়গা পাইপ ফিটিং করতে হবে। উপরে একটা ফ্যান, আবার সাইডে দুইটা বাতি আছে, তো সেটারই কাজ করছিলাম। আর ঘুরে ঘুরে আশপাশটা দেখতেছিলাম যে এইখান থেকে আসলে বোর্ডবাজার বড় বাড়ি সাইনবোর্ড আশেপাশের এলাকাটা খুব স্পষ্ট দেখা যাচ্ছিল। তো কি আর করা, একটু ভয়ও কাজ করতেছিল, কারণ অনেকটা উপরে, প্রায় দশতলা, কারণ আটতলায় ফ্লোরটা হচ্ছে আটতলায়, এরপরে হচ্ছে সিঁড়ির একটা জায়গা বা বসার মতো একটা জায়গা আছে, এর উপরে হচ্ছে পানির ট্যাঙ্কি, আর ওই পানির ট্যাঙ্কির পাশেই হচ্ছে এই জায়গাটা। তো আমার যেহেতু লাস্ট দিন, লাস্ট কাজ, তো নিজের হাতেই করার চেষ্টা করেছি। আগে বাই আসছিল, বাইকে মোবাইল হাতে দিয়া আমি কাজে লেগে গেছি। তো কেমন হয়েছে বা কেমন করতে পারছি জানি না, তবে আপনাদের দোয়া আশীর্বাদ ছিল বলেই কাজটা করতে পারছি।
তবে আমার এই কাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।